যার পেটে গুলিবিদ্ধ হয়েছে, আমরা তার কেস বিশ্লেষণ করেছি। আমরা বিমল কিস্কু, শামসু শিকারী, বুধান টুডু যারা গুলিবিদ্ধ হয়েছেন প্রত্যেকটি কেস বিশ্লেষণ করেছি। আমরা এই এলাকার সুগার মিলের নামে যে পনেরোটি আদিবাসী সাঁওতাল গ্রাম, যেখানে পাহাড়িরা ছিলেন, রবিদাসরা ছিলেন, কিছু ওরাও মানুষরা ছিলেন এবং পাঁচটি বাঙালি গ্রাম, সেই গ্রামের ঐতিহাসিক তথ্য সংগ্রহ করেছি। আমরা প্রবীণ নারী পুরুষদের কাছে তাদের সাক্ষাৎকার নিয়েছি। শুধু এখানে নয়, আমরা দিনাজপুরে, ঠাকুরগাঁও, নওগাঁ, গাইবান্ধা, আমরা তাদের কাছে, পঞ্চগড় এই অঞ্চলেও তাদের কাছে গিয়েছি। আমরা তাদের কাছে জানতে চেয়েছি কিভাবে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। আমরা কথা বলেছি বন্ধ হয়ে যাওয়া রংপুর মহিমাগঞ্জ সুগার মিলের শ্রমিক এবং কর্মচারীদের সাথে আমরা কথা বলেছি এবং আমরা দেখেছি এই অঞ্চলে যারা গুলিবিদ্ধ হয়েছেন, যারা আহত হয়েছেন, তারা যে সকল মেডিকেলে চিকিৎসা নিয়েছেন তাদের মেডিকেল রিপোর্ট আমরা বিশ্লেষণ করেছি। স্থানীয় মেডিকেল রিপোর্ট, রংপুরের বকুল মেডিকেল হল, আমরা মিটফোর্ড হাসপাতাল ঢাকা, রংপুর মেডিকেল কলেজ, গণস্বাস্থ্য হাসপাতাল, ট্রমা হাসপাতাল, ঘোড়াঘাট স্বাস্থ্য কেন্দ্র, ঢাকা কমিউনিটি হাসপাতাল, এই রকমের প্রত্যেকটি হাসপাতালের প্রতিটি আহত মানুষের সকল রিপোর্ট, তার এক্স রে রিপোর্ট, তার মেডিকেল রিপোর্ট বিশ্লেষণ করেছি। আমরা প্রত্যেকটি মামলার তথ্য বিবরণীকে বিশ্লেষণ করেছি। আমরা উনিশশো বাষট্টি সনের যে চুক্তি, সেই অধিগ্রহণ চুক্তিকে বিশ্লেষণ করেছি, শর্তকে বিশ্লেষণ করেছি। ক্ষতিপূরণের নামে যে ক্ষতিপূরণের তালিকা তৈরি করা হয়েছে, সেই ক্ষতিপূরণ তালিকায় যেখানে টিপসই এবং যিনি পড়তে জানেন তার টিপসই, যিনি পড়তে জানেন না তার স্বাক্ষর নেওয়া হয়েছে, আমরা সেই তালিকাকে বিশ্লেষণ করেছি। আমরা গণমাধ্যমের প্রকাশিত তথ্য বিশ্লেষণ করেছি। আন্দোলনকারী আজকে যে নাগরিক সমাজ মঞ্চে বসে আছেন, হুদা ভাই, আমাদের প্রিয় শিক্ষক রোবায়েত ফেরদৌস সহ বিচিত্রা তির্কি বা ফিলিমন বাস্কে এবং আপনারা যে গণমাধ্যম কথা বলছে, আমরা আপনাদের তথ্য বক্তব্য বিশ্লেষণ করেছি। সবাইকে মিথ্যা বলছে, সবাইকে মিথ্যা বলছে, মেডিকেল রিপোর্ট, সবাই, গণমাধ্যম, নাগরিক সমাজ, এই যে এত মানুষ সবাইকে মিথ্যা বলছে। এই সকল যাবতীয় প্রতিবেদন বিশ্লেষণ করে আমরা বুঝতে পেরেছি বাষট্টি বছর ধরে, বাষট্টি বছর ধরে রাষ্ট্র সাহেবগঞ্জ বাগদাফার্মের মানুষের সাথে অন্যায় আচরণ করে চলেছে, ভীষণ অন্যায় আচরণ, শুধুমাত্র একটি সুগার মিলের নামে। আর তাই আমরা আজকের এই মঞ্চ থেকে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান যে আওয়াজ আমাদেরকে দিয়েছে, যে কথা আমাদেরকে শিখিয়েছে, সেটি বলতে চাই, বাগদাফার্ম কারো বাপের না, বাগদাফার্ম সাঁওতাল বাঙালির সবার, এই জমি কারো বাপের জমি না।
এই জমি অধিগ্রহণের শর্ত ভঙ্গ করেছে। আমি জানি না আজকে আপনারা এই যে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের এই যে জেনজি তরুণ প্রজন্ম এখানে অনেকে আছে যারা আওয়াজ তুলেছে, যারা গান করেছে, আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ। এর আগে এই এই অঞ্চলে যখন আমরা এই মঞ্চে এসেছি তখন বাণীহারার জনি টুডু নামে একজন আমাদের একটা গান শুনিয়েছিলেন। জনি টুডুকে এখানে আছেন? জনি টুডু সেই গানে বলেছেন, এদেশের দেশ রে এদেশের বিচার ভালো নয়, এদেশের দেশ রে এদেশের বিচার ভালো নয়। জনি টুডু এই আওয়াজ অনেক আগেই শুনাইছেন। আজকে দুই হাজার চব্বিশে এসে যারা প্রাণ দিয়েছে তারা বারবার এই আওয়াজ তুলেছেন। রাষ্ট্র সেই আওয়াজ শুনতে চায়নি বলেই এই যে কর্তৃত্ববাদী ফেসিবাদী আগের যে সরকার তার পতন হয়েছে, ভয়ঙ্কর রকমের পতন হয়েছে। আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা মানুষের আওয়াজকে দাম দিন, মানুষের কথা শুনুন। এবং আজকে যে রাষ্ট্র সংস্কারের দাবি তোলা হয়েছে, এই রাষ্ট্র সংস্কার কোনোদিন সম্ভব না যদি বাগদাফার্মের জমি সুগার মিলের নামে কেড়ে নিয়ে এবং এখানে আখ চাষ না করে মানুষকে বারবার অন্যায়ভাবে আসলে অন্যায় নিপীড়নের দিকে ঠেলে দেওয়া হয়, তাহলে কোনো দিন এই রাষ্ট্রের সংস্কার সম্ভব নয়, এই বৈষম্যের অবসান সম্ভব নয়। আমি আজকের এই মঞ্চ থেকে সুস্পষ্টভাবে কতগুলো দাবি করতে চাই আপনাদের সাথে সংহতি জানিয়ে। যেহেতু চুক্তি লঙ্ঘন করা হয়েছে, চুক্তি অনুযায়ী এই জমির মালিকের কাছে এই জমি রেস্টোরেশনের মাধ্যমে ফেরত দিতে হবে, এর আর কোনো কথা নাই, অবশ্যই ফেরত দিতে হবে। এর জন্য এই মঞ্চে হুদা ভাই আছেন। যেহেতু শিল্প মন্ত্রণালয়ে শিল্প মন্ত্রণালয় এই সুগার মিলের সাথে জড়িত, শিল্প মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা তিনি বাংলাদেশের আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানবাধিকার কর্মী। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি তিনি এই অঞ্চলের যে আদিবাসী বাঙালির যে মানবাধিকার লঙ্ঘনের যন্ত্রণা সেটি বুঝবেন এবং শিল্প মন্ত্রণালয় চাইলে আজকেই তাদের এই চুক্তি, যে চুক্তির মাধ্যমে রেস্টোরেশনের মাধ্যমে এই জমি আবার মালিকদের কাছে ফিরিয়ে দিতে আজকেই সিদ্ধান্ত নিতে পারেন এবং আমি চাই আজকেই সিদ্ধান্ত নেওয়া হোক। যদি জমি ফিরিয়ে দেওয়া হয় তাহলে এই জমিতে আমরা কি করব? একজন বলেছিলেন আদিবাসী কারা, সেই প্রসঙ্গটি বলতে এটা বলার কোনো বিষয় নয়। আদিবাসী সে যে নিজে ঘোষণা করেছে আদিবাসী, এটা সেলফ ডিটারমিনেশনের বিষয়, এটা আমার আত্মপরিচয়। এই জমিতে দাঁড়িয়ে আমি বলেছি আদিবাসী, যে বলেছে আদিবাসী, এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট পরিচয়। এই পরিচয়কে স্বীকার করে নেওয়া হয়েছে। তাহলে এই জমিতে এখন চাষ করে, কৃষিকাজ করে আদিবাসী বাঙালিরা সমবায়ের ভিত্তিতে কৃষিকাজ করতে পারবে। আমি শেষ একটি কথা বলতে চাই, আপনারা এখানে চিনি বানাইতে চান, রিফাইন হোয়াইট সুগার, আমি ইংরেজিতে বললাম রিফাইন্ড হোয়াইট সুগার, পরিশোধিত সাদা চিনি। বাংলাদেশের প্রত্যেকটা মেডিকেল কলেজের ডাক্তার, সারা পৃথিবীর মেডিকেল রিপোর্ট বলতেছে সাদা চিনি হইল বিষ, হোয়াইট পয়জন। হোয়াইট সুগার মানে হোয়াইট পয়জন। আপনারা কেন এখানে বিষ বানাইতে চান? এই চিনিকল কার দরকার? এই রকমের হোয়াইট পয়জন খাইলে যদি আমাদের রোগ হয়, রোগ হইতেছে, আপনারাই তো বলতেছেন হোয়াইট পয়জন খাওয়ার দরকার নাই, তাহলে কি হইতে পারে? আমাদের তো চিনি লাগতে পারে, আমাদের চিনি লাগবে। তাহলে এইখানে সমবায়ের ভিত্তিতে যদি আখ চাষ হয়, যদি সেই আখ দিয়ে প্রত্যেকটা পরিবার সমবায়ের ভিত্তিতে তাদের ঘরের ভিতরেই লাল চিনি তৈরি করে, যদি গুড় তৈরি করে, এটার জন্য তো এত বড় ইন্ডাস্ট্রির কোনো দরকার নাই। এবং এটা তো সম্ভব, সবাই মিলে যদি এখানে লাল চিনি তৈরি করে, তাহলে এই চিনি এই অঞ্চলের মানুষের গ্রামীণ অর্থনীতিরে বাড়াইব, আমাদের রাষ্ট্রের যে জাতীয় অর্থনীতি এইটাকেও বাড়াইবো। আমরা যারা ক্রেতা ভোক্তা এই লাল চিনি, নিরাপদ চিনি খাইতে চাই, আমরা আসলে সেটা পাইতে পারবো। এবং আমি একই সাথে বলতে চাই, শুধুমাত্র আদিবাসী বাঙালি যাদের সাথে বাষট্টি বছর ধরে প্রতারণা করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, শুধু তাদের জন্যই নয়, যে সুগার মিলে শ্রমিকদেরকে নেওয়া হয়েছিল, দু হাজার চার সনে লে অফ ঘোষণা করা হয়েছিল, সেই শ্রমিকেরাও কর্মচারীদের কথা ভাবতে হবে, তাদেরকেও সমবায়ের ভিত্তিতে পুনর্বাসনের আওতায় আনতে হবে। আমি শেষ কইরা দিতাছি। আজকে যখন আমরা এখানে কথা বলতেছি তখন আপনারা সবাই জানেন আমাদের রাঙামাটি খাগড়াছড়ির দীঘিনালাতে কি রকমের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। ওইখানে আমাদের একজন বাঙালি ভাই মোহাম্মদ মামুন মারা গেছেন, ওইখানে আমাদের চারজন আদিবাসী ভাই মারা গেছেন। কিন্তু এই রাষ্ট্র বারে বারে বাঙালির বিরুদ্ধে আদিবাসী, আদিবাসীর বিরুদ্ধে বাঙালির দাঁড় করাইয়া দিতেছে। এই রকমের বিভাজন বন্ধ করতে হইব। বাঙালির বিরুদ্ধে কোনো দিনও আদিবাসী ছিল না, আদিবাসীদের বিরুদ্ধেও কোনোদিনও বাঙালিরা ছিল না। ফুলবাড়ি উন্মুক্ত কয়লা খনি বাঁচাইছে আদিবাসী বাঙালিরা একসাথে লড়াই কইরা, তেভাগা আন্দোলনে আদিবাসী বাঙালিরা একসাথে লড়াই করছে, এই বাগদাফার্ম আন্দোলনেও আদিবাসী বাঙালিরা একসাথে লড়াই করছে। আমরা তাই রাষ্ট্রে আবার সাবধান কইরা দিতে চাই, এইগুলা কি করতেছেন? বারে বারে নিজেরা পারতেছেন না বলে, নিজেদের লুটপাট বন্ধ করতে পারতেছেন না বলে, অন্যায় বন্ধ করতে পারতেছেন না বলে আদিবাসীদের সামনে বাঙালিদেরকে শত্রু বানায়া দাঁড় করাইয়া দিতেছেন এবং বাঙালিদেরকে আদিবাসীদের মনে শত্রু বানায় দাঁড় করিয়া দিতেছেন। এই ধরনের খেলা বন্ধ করতে হইব, এইটা একটা অন্যায় খেলা। আজকে তাই আমরা স্পষ্টভাবে আসলে বলতে চাই, এই সাহেবগঞ্জ বাগদাফার্ম আন্দোলন আমাদেরকে দীর্ঘদিন যাবৎ এই যে আপনারা যে গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে আসলে জাগায় রাখছেন কথা বলার জন্য, আসলে আমরা কথা বলতে পারতেছি কারণ আপনারা আছেন বলে, আপনারা লড়াই করতেছেন বলে, আপনারা এখানে কৃষিকাজ করতেছেন বলে, আপনারা ধান আবাদ করেন বলেই আমরা খাইতে পারি, আমরা খাইয়া খাইয়া কথা বলতে পারতেছি। রাষ্ট্রে তাই বলতে চাই, প্রথমে তো খাইতে হইব, তারপরে না হয় সিদ্ধান্ত হইব যে আসলে কিভাবে নির্বাচন হইব, সরকার কত বছর থাকবো। প্রথম আমার খাইতে হইব, খাইতে গেলে আমার জমি দরকার। এই জমি আদিবাসী বাঙালিরা মিল্লা চাষ করব, কারণ শর্ত অনুযায়ী এই জমি আদিবাসী এবং বাঙালিদের একটি সুগার মিলের নামে, উন্নয়নের নামে যে প্রতারণা অন্যায় করা হয়েছে, আজকেই যাতে এটার ফয়সালা হয়। আমি আবারও আজকে এই সাহেবগঞ্জ বাগদাফার্ম আন্দোলনের সাথে বাংলাদেশের অনেক মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আপনারা জানেন যে গণমাধ্যম সবাই আপনাদের এই আন্দোলনের সাথে আছে। তারা নানাভাবে সংহতি জানাইছে, অনেকে নাটক করছে, অনেকে গান বানাইছে, তারা কবিতা লেখছে, এই আপনাদের সাথে দাঁড়াই আপনাদের পক্ষে আছে। এই শক্তি অনেক বড় শক্তি। এইখানে আঠারোশো একর জমি হয়তোবা অনেকের কাছে বড় জমি না, কিন্তু এই আন্দোলন, এই আন্দোলনের যে গতি, আপনারা যে আওয়াজ উঠাইছেন, এইটাই আমাদেরকে বাঁচাইয়া রাখতেছে, যেইটা আমরা মাত্র জুলাই অভ্যুত্থানে আবারও দেখলাম। কারণ এই যে মানুষের থেকে শক্তি নিয়ে এই আন্দোলনগুলো আসলে তৈরি হয়, এই অভ্যুত্থানগুলো তৈরি হয়। তাই আমাদেরকে বারবার সাবধান থাকতে হইব, সতর্ক থাকতে হইব এবং অবশ্যই আমাদের যে বাঙালি আদিবাসী যে বন্ধুত্ব, এইটারে আরো বাড়াইতে হইব। আমরা সবাই মিলাই এই জমি রক্ষা করব, কারণ এই জমিতে আমরা কৃষিকাজ করব, আমরা খাবার ফলাবো, আমরা প্রথম মানুষে খাওয়াবো। খাওয়ানোর পরে আপনি কৃষিকাজ মানে আপনি পড়াশোনা করতে পারবেন, কি সরকারে যাইতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। কিন্তু যদি কৃষিকাজ না হয়, যদি ফসল না ফলে, যদি কৃষক না থাকে, তাহলে কই থেকে আমরা খাবার পাবো? এত এত বড় বড় কথা সব কিছু উইরা যাইব যদি আসলে কথা না বলতে পারি। আমি তাই আজকের এই সমাবেশে আবারও বিশেষভাবে রবীন্দ্রনাথ সরেন, যিনি আমাদের ভেতরে ছিলেন, যিনি এই আন্দোলনটি সংগঠিত করেছেন, আমাদের শাহজাহান মিয়া, শাহজাহান ভাই, যিনি এই আন্দোলনটি সংগঠিত মানে সংগঠিত করেছেন, অসংখ্য মানুষ, অজস্র মানুষ, সবাইকে আবারও জানাই গড়লাগি জোহার এবং আপনাদের জন্য সংহতি।